আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জামাত শিবিরের নেতাকর্মীরা নতুন নতুন উদ্যোগ নিচ্ছে এবং বাংলার জনগণের হৃদয়ে স্থান করে নিচ্ছেন। এরকম করে নতুন নতুন তারা উদ্যোগ বের করতেছে। অন্যান্য যেগুলো সংগঠন আছে তাদের মাথায় এগুলো আসে না, আসলে এগুলো করা যায়। তো আজকে আপনাদের দুইটা এরকম জামাত শিবিরের উদ্যোগের বিষয় জানাবো। তো প্রথমটা হচ্ছে, আপনারা জানেন আজকে এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে। তো জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রের সামনে তারা হেল্প ডেস্ক বসাইছে। সেখানে মনে করেন যে শিক্ষার্থীদের জন্য পানি, স্যালাইন, তারপরে একটা করে কলম, একটা করে মাস্ক বিতরণ করা হয়েছে। তো এটা পেয়ে শিক্ষার্থী তারা অনেক খুশি। আবার অনেক অভিভাবকেরা ওখানে গিয়ে তৃষ্ণার্ত থাকে, মানে মহিলারা যা ইয়া হয় তাদেরকে খাবার দিচ্ছে শিবিরেরা। তো এই জিনিসটা খুবই ভালো লেগেছে এবং তারা প্রশংসা করেছে জামাত শিবিরের যে এরকম আমরা গত পনেরো বছর ধরে আমরা পাইনি। কারণ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এরকম কাজ করতে পারেনি গত পনেরো বছর ধরে এই হাসিনার আমলে। তো এখন যেহেতু স্বাধীন, কাজ করতে পারতেছে। তো প্রিয় দর্শক, এরপর দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নবাগত শিক্ষার্থীদের স্বাগত জানাতে জাবি শিবিরের ফল উৎসব। তো ফল উৎসব করেও যে ছাত্রদের মন জয় করা যায়, এটাও একটা নতুন পদ্ধতি দেখলাম, আমরা এর আগে দেখিনি বা হলেও আমি জানি না। তো দেখেন, আমি নিউজটা একটু পড়ে শোনাই। এটা নিয়ে হচ্ছে ডেলি ক্যাম্পাস নিউজ করছে, এই স্ক্রিনশট দেখেন, আমি একটু আপনাদের পড়ে শোনাই। নবাগত শিক্ষার্থীদের বরণ করে নিতে ব্যতিক্রম ধর্মী মৌসুমি ফল উৎসবের আয়োজন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা। বৃহস্পতিবার সাতাশে জুন, মানে আজকে সকাল নয়টায় বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণে এই উৎসবের আয়োজন করেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। মানে উপাচার্যকে নিয়ে এই হচ্ছে অনুষ্ঠানের আয়োজন করেছে, মানে এই ফল উৎসবের। উৎসবে ছিল আম, কাঁঠাল, জাম, আনারস সহ বিভিন্ন মৌসুমি ফলের আয়োজন। ছাত্রীদের জন্য ছিল পৃথক পরিবেশনার ব্যবস্থা, মানে ছাত্রীদের জন্য আবার আলাদা করে ব্যবস্থা করা হয়েছে এই ফল উৎসবের। যেহেতু ছাত্র শিবিরের ছাত্রী সংস্থাও আছে, তারা ওখানে মেনটেন করেছে। উৎসবটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারী সবার জন্য উন্মুক্ত ছিল। জবি শিবিরের সভাপতি আসাদুল ইসলাম জানান, নতুনদের বরণ করে নিতে আমাদের এই আয়োজন। আমরা চেয়েছি নবীনদের মাঝে একটি ইতিবাচক বার্তা পৌঁছাতে এবং সকলের অংশগ্রহণ নিশ্চিত করতে, তাই বোনদের জন্য আলাদা ব্যবস্থা করেছি।
ইতিবাচক বার্তা বলতে মানে অনেকে মনে করে যে এখানে ছেলেদের মাঝে ধর্ষণ হয় এসে হ্যান ত্যান, আপনারা জানেন যেহেতু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আপনারা এগুলো দেখছেন, ছাত্রলীগ থাকতে ধর্ষণের সেঞ্চুরি করেছে, আবার শিবিরের নামে মিথ্যাচার করা হয়, এই কারণে এই ব্যবস্থাটা করা হয়েছে, এটা শিবিরের সভাপতি বলতেছেন। উপাচার্য তার বক্তব্যে বলেন, শিবিরের এমন উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। এ ধরনের শিক্ষার্থীমুখী আয়োজন অন্যান্য ছাত্র সংগঠনকেও শিক্ষার্থীদের কল্যাণে এগিয়ে আসতে উৎসাহী করবে। এ সময় আরও উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিন, শিক্ষক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর মোহাম্মদ বিলাল হোসাইন এবং বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা। তো প্রিয় দর্শক, আপনারা দুইটা উদ্যোগের ইয়ে দেখলেন শিবিরের, যে মৌসুমি ফল উৎসব, শিবিরের নিজের টাকা খরচ করে সকল শিক্ষার্থী এবং শিক্ষক কর্মচারী সবাইকে মানে ফ্রিতে ফল খাওয়াইছে। তো সেখানে একটা মেয়ের একটা সাক্ষাৎকার দেখলাম, তিনি বলতেছেন যে বাবা মার পর এই প্রথম আমাদের কেউ মানে ফ্রিতে ফল ফল খাওয়াইলো।
কাঁঠালটা বেশি মজা ছিল, আমটা মজা। আর হচ্ছে অনেক thank you আমাদেরকে ফ্রিতে খাওয়ানোর জন্য। বাবা মার পরে প্রথম কেউ ফ্রিতে খাওয়াইছে আমাদেরকে ছাত্র শিবির, অনেক thank you এটার জন্য। আমাদের ওনাদের প্রতি প্রত্যাশা যে আমাদের ফ্রিতে একটু খাবার দিবে, ভালো ভালো জ্ঞান দিবে, মারামারি কম করবে, আর হচ্ছে আমাদের সাধারণ শিক্ষার্থীদের কোনো অসুবিধা করবে না। ওনারা ভালো কাজ করে, সবাই ভালো কাজ করে, সব সংগঠনই এখন ভালো কাজ করতেছে, ইনশাআল্লাহ আরো ভালো কাজ করবে।
মানে এরকম যেমন কুরবানির ঈদের মধ্যে দেখলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির বা গোটা বাংলাদেশের বিশ্ববিদ্যালয় শিবিরেরা তাদেরকে কুরবানির গোস্ত রান্না করে খাওয়াইছে। এরকমই ফলও এরকম করে শিবিরের নিজের অর্থায়নে সবাইকে পেট ভরে ফল খাওয়াইছে। অনেকে হয়তো মৌসুমি ফল খেতে পারে না, অনেকে খেতে পারে না, আপনার টাকা পয়সা থাকলেও আপনি এমন এমন ফল আছে আপনি পাবেন না, গ্রামে আসলে হয়তো পান। তো সেখানে শিবিরেরা সংগ্রহ করে সব সবাইকে নিয়ে একসাথে ফল খাওয়াইছে। তো প্রিয় দর্শক, এই উদ্যোগটা দেখেন অন্যান্য ছাত্র সংগঠনের মাথায় আসবে না যে এইভাবে ছাত্র শিক্ষক এবং নবীনদেরকে বরণ করে নিতে এরকম করে ফলের একটা উৎসব করা যায়, এটা কিন্তু অন্যান্য কারো মাথায় আসবে না। বা আজকে আমরা যে এসএসসি পরীক্ষার যে শিবিরের এবং জামাতের হেল্প ডেস্ক দেখলাম, এখানে অন্যান্য কোনো সংগঠনের হেল্প হেল্প ডেস্ক দেখিনি। তারা যে পানি, স্যালাইন, তারপরে কলম, তারপরে স্কেল, তারপরে মাস্ক এগুলো বিতরণ করা তারা কিন্তু করেনি, কিন্তু জামাত শিবির করেছে। তো এই কারণে এই জামাত শিবিরের দিকে মানুষ ঝুঁকতেছে। অনেকে বলতেছে যে জামাত শিবির যদি ক্ষমতায় যায় তাহলে দেশের জন্য আরও ভালো হবে, কারণ তারা ক্ষমতায় না গিয়েই অনেক কিছু দেশের জন্য করতেছে। যদি তারা ক্ষমতায় যায় তারা ক্ষমতা হাতে পেলে আরও করতে পারবে। এই কারণে অনেকে চাচ্ছে যে জামাত শিবির এবার যেন নির্বাচনে জয়ী হয়। এবং আওয়ামী লীগের বড় বড় নেতারা এবং আওয়ামী লীগের বড় বড় অ্যাক্টিভিস্ট, রাজনৈতিক বিশ্লেষক এরা পর্যন্ত বলতেছে যে বিএনপির এবার ক্ষমতায় যাওয়ার কোনো চান্স নেই। জামাতে ইসলামী যদি কয়েকটা ইসলামিক দলের সাথে জোট করতে পারে তাহলে জামাতে ইসলামী ক্ষমতায় চলে যাবে। তো আমরাও চাই জামাতে ইসলামী ক্ষমতায় যাক। তো প্রিয় দর্শক, জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের এই নতুন নতুন উদ্যোগগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ ভাই চাপো তো, তুমি চাপো তাই ছোট ভাই।
আমি আমার লইতে নেই, ওরা আবার।
আচ্ছা।